Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর রায় ও মার্টিন এর প্রশ্ন বিচিত্রা থেকে 6 নম্বর সেট নিয়ে আলোচনা করব। এর আগে আমি 5 নম্বর অবধি বলেছি, তো 6 নম্বর সেটটি তোমরা দেখো, প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, কেউ ভিডিওটি স্কিপ করবে না, কেননা স্কিপ করলে কিছু দেখতে পারবে না বা বুঝতে পারবে না। তো প্রথম থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, এগুলোই তোমরা প্র্যাকটিস করো, এখান থেকেই পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে? দেখো, উপমন্যু কথা নামক আখ্যানটি মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের। উপমন্যু কথা নামক আখ্যানটি গৃহীত হয়েছে কোথা থেকে? মহাভারত থেকে। নেক্সট প্রশ্ন, পয় ন পিবসী উক্তিটির বক্তা হলেন আয়োধৌম্য। উপমন্যুর প্রণম্য গুরু হলেন ঋষি আয়োধৌম্য। স্থিত্বা পদটির প্রত্যয়ান্ত রূপটি কি হবে? স্থাযোগ ত। নেক্সট প্রশ্ন, রামায়ণের কোন কাণ্ড থেকে বর্ষাবর্ণনম গদ্যাংশটি গৃহীত হয়েছে? কিষ্কিন্ধা কাণ্ড। বর্ষাবর্ণনম কাব্যটি পদ্যটির কবি হলেন কে? বর্ষাবর্ণনম হচ্ছে মহাকবি বাল্মীকি। কিষ্কিন্ধা কাণ্ডের কততম সর্গে আছে বর্ষাবর্ণনম? 28তম সর্গে। নেক্সট প্রশ্ন, বর্ষাকালে বাতাসে ড্যাশের গন্ধ বাহিত হচ্ছে? কেতক ফুল, এখানে কেতকই আছে। শিখিন শব্দটির বা পত্রের অর্থ কী? ময়ূরদর। কৃপণ কপালী নামক দৃশ্যকাব্যাংশটি কোন দৃশ্যকাব্য থেকে নেওয়া হয়েছে? এটা হবে তোমাদের ত্রিপিটক চর্বণম। নেক্সট প্রশ্ন, কপালী স্ত্রী হলেন রঙ্গিনী। কটম পদটির আক্ষরিক অর্থ হল মাদুর। তিষ্ঠ অহমপি পশ্যামি তবেইক দিনমুত মমেকং, এটা সন্ধি করলে হবে দিনম যোগ উত মমযোগ একম দিনম, এরকম সন্ধি করলে, ঠিক আছে? তো আলোচ্য বাক্যটির বক্তা হলেন পঙ্গুরাম। নেক্সট প্রশ্ন, অহম যোগ অপি হবে, যেটা দেওয়া আছে সন্ধি বিচ্ছেদ করতে বলছে অহম যোগ অপি। নেক্সট প্রশ্ন, অকার কিংবা আকার এরপর যদি অকার কিংবা আকারের আকার থাকে তাহলে উভয় মিলে আকার হয়, আকার পূর্ববর্ণে যুক্ত হয়। এই সূত্রটি অবলম্বন করে তৈরি সন্ধিবদ্ধ পদটি হলো কি হবে? মহার্ণব। মহেন্দ্র হবে না, বেতি হবে না, অতীব হবে না। রবীন্দ্র পদটি সন্ধিবিচ্ছেদ করো। রবীন্দ্র, রবিযোগ ইন্দ্র, NS, এটা হচ্ছে রবিযোগ ইন্দ্র, সি নম্বর হবে। বিসর্গ আছে, এটাতে বিসর্গ নেই। পরে প্রশ্ন, নরযোগ উত্তম, নরোত্তম, বি নম্বর অপশন। বাঘ জালম পদটি সন্ধিবিচ্ছেদ করো। বাঘ যোগ জালম। উদ্যোগ ডয়নম, উড্ডয়নম পদটি কোন প্রকার ব্যঞ্জন সন্ধির উদাহরণ? স্তুত্য। পরে প্রশ্ন, সজ্জন পদটি সন্ধিবিচ্ছেদ জনিত রূপ কোনটি? সৎযোগ জন, এ নম্বর অপশন। লেখন্য পদটি হলো লেখনী শব্দরূপের প্রথমার বহুবচনের স্তম্ভ মিলাও। এটা আমি বলে দিচ্ছি কোনটা হবে। হ্যাঁ, তাম হচ্ছে সি নম্বরটা, অস্মাকম হবে, অস্মাকম অস্মাকম হবে মে ব আর ন, ন হবে, অস্মাকম হচ্ছে ন। জুসমান, জুসমান হবে ব আর মম হচ্ছে মে। তাহলে অপশন হচ্ছে দেখো সি নম্বর অপশনে আছে। নেক্সট প্রশ্ন, অসমত শব্দের সপ্তমীর এক বচন কি? ময়ী। গম লট মধ্যম পুরুষ দ্বিবচন, গমিষ্যত। পুজ লং উত্তম পুরুষ এক বচন, অপূজয়ম। অভব পদটি কি হবে? ভূ লং মধ্যম পুরুষ এক বচনের রূপ। গৃহীত্বা পদটির ড্যাশ প্রত্যন্ত পদ, তোয়া কয় তয় বয় একার। ভূতবৎ পদটির প্রকৃতি প্রত্যয় কি হবে? এটা অযোগ তবত। পরে ধাতুর পূর্বে কোন উপসর্গ যোগ হলে এবং দিয়ে, করে, বলে এই ধরনের অসমাপিকা ক্রিয়া তৈরির ক্ষেত্রে ব্যবহৃত হয়? লব প্রত্যয়। নেক্সট প্রশ্ন, ঐতরেয় ব্রাহ্মণ হল কোন বেদের অন্তর্গত? ঐতরেয় ব্রাহ্মণ ঋগ্বেদ। ঋগ্বেদের একটি ছন্দ কি? ছন্দের নাম কি? ঋগ্বেদের অনুষ্টুপ।
সামবেদজ্ঞ সত্যব্রত সামশ্রমীর মতে সামবেদের শাখা সংখ্যা কয়টি? এটা হচ্ছে 13টি। বিবৃতি। পতঞ্জলির মতানুযায়ী সামবেদের সহস্র শাখা ছিল। সত্যব্রত সামশ্রমীর মতে সামবেদের 13টি শাখার কথা জানা যায়। বিষ্ণু পুরাণে সামবেদের মোট 121টি শাখা ছিল। বর্তমানে সামবেদের 5টি শাখা বিদ্যমান। তাহলে কোনটা হবে? 1 সত্য, 1 হচ্ছে সত্য, 2 সত্য, 3 হচ্ছে মিথ্যা, 4 সত্য। তাহলে এটা হচ্ছে বর্তমানে সামবেদের 5টি শাখা পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিথ্যা। তাহলে উত্তর হবে ডি নম্বর অপশন। নেক্সট প্রশ্ন, বাল্মীকি প্রণীত রামায়ণের শ্লোক সংখ্যা কতগুলা? সবাই জানো এটা 24,000। রামচরিত মানস হলো দন্তেস্ব আছে যেখানে দেখবে, আচ্ছা এটা তো রামচরিত মানস যদি কার লেখা বলে তাহলে তুলসীদাসের হবে, কবি তুলসীদাসের লেখা। প্রণীত, এটা কি হিন্দি না বাংলা, তেলুগু না মালয়ালম? এটা হবে হিন্দি। নেক্সট প্রশ্ন, ড্যাশ হাজার রাক্ষস দণ্ডক অরণ্যে রামচন্দ্রের হাতে মারা যায়। কত হাজার? 14,000। পঞ্চতন্ত্রের প্রথম ভাগটি হলো, এটা আশা করি সবাই যেন মিত্রভেদ। নেক্সট প্রশ্ন, হিতোপদেশের রচয়িতাকে? পণ্ডিত নারায়ণ শর্মা। সোমদেবের কথা সরিষার থেকে অনুসৃত হয়েছে গুণাঢ্যের বৃহৎ কথা। এই 40টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এরপরের দিন আমি আবার দিব, তোমরা এইগুলো ভালো করে পড়বে, ঠিক আছে? বাই।